দুঃখের পরে আছে সুখ, প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে।
দুঃখের পরে আছে প্রাণটা আবার
তাই তো আসলে তো দুঃখের পরে সুখ। এজন্য kosto jokhon paben, অসুস্থ যখন হবেন, ওইখানেও আনন্দ করবেন, কারণ সামনে আরাম আসতেছে।
কষ্ট যখন পাবেন, অসুস্থ যখন হবেন,
সুবহানাল্লাহ পড়েন। মুমিনের হারাবার কিছু নাই, দুঃখ পাওয়ার কিছু নাই।
মুমিনের হারাবার কিছু নেই, দুঃখ পাওয়ার মাধ্যমে তার গুনাহ ঝরে যায়, আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে।
তার রোগের মাধ্যমে তার গুনাহ ঝরে যায়, সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। তা আমাদেরকে কেউ হারাইতে পারে?
আমাদেরকে কেউ হারাইতে পারে?
কথা বলেন, আমাদের কেউ ভয় দেখাইতে পারে?
ভয় দেখাইতে পারে?
মোটিভেশনাল সূরা, সূরাতুল ইনশিরাহ আর সূরাতুদ দোহা।
মোটিভেশন
এখানে অনেক হিউজ মোটিভেশন আছে।
এখানে অনেক হিউজ মোটিভেশন আছে।
যারা হতাশ, যাদের জীবন ভাল লাগে না, মরে যেতে মনে চায়, গার্লফ্রেন্ড গালি দিছে, আছে না নাই?
যারা হতাশ, যারা যাদের জীবন ভালো লাগে না, জীবনে যেতে গার্লফ্রেন্ড গালি দিছে, গার্লফ্রেন্ড গালি
আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে, এ ওড়না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে।
গার্লফ্রেন্ডের গালি দিছে, ওড়না পেঁচায়া আত্মহত্যা।
আহা, কত বড় পাগল, তুই মরলি কেন?
তুই মরলি কেন? তুই মরলি গালি দিছে তো কি হয়েছে?
গালি দিছে তো কি হয়েছে? হ্যাঁ, বুঝতে চায় না, হতাশ হয়ে যায়।
হ্যাঁ,
আর বয়স কম তো, ইচড়ে পাকা, অল্পতে কাবু হয়ে যায়।
হতাশ হয়ে বয়স কম, অল্পতে কাবু হয়ে যায়।
এই সূরাগুলো পড়ে না। এখানে আশার বাণী আছে।
এখানে আশার বাণী আছে।
আজকে আমি যা নিয়ে কথা শোনাবো আপনাদেরকে, শুরুতে আগে সংক্ষেপে বলে দিই।
আজকে আমি যা নিয়ে কথা শোনাবো আপনাদের, শুরুতে এই সূরার মূল কথা হচ্ছে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সূরাতুদ দোহা।
এই সূরার মূল কথা হচ্ছে, মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, সূরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না, হতাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখবেন কার উপর?
কেন্দ্রীয় আলোচনা হচ্ছে নিরাশ হবেন না, হতাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখবেন।
মুমিনরা নিরাশ হয়, হতাশ হয়, হাল ছাড়ে নাকি ভরসা রাখে?
মুমিনরা নিরাশ হয়, হতাশ হয়, হাল ছেড়ে।
কার উপর ভরসা? কার উপর ভরসা থাকবে? একজনের উপর। চিল্লায় বলেন তিনি কে? Never lose hope. Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find your way. Insha'Allah, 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 you'll find your way. Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Insha'Allah. পড়েন। Insha'Allah, Insha'Allah, you'll find a way. Insha'Allah, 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 Insha'Allah. কি সুন্দর নাশিদ। Never lose hope.
এজন্য সূরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না, ভরসা রাখতে হবে একজনের উপর।
কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না।
চিৎকার করে বলেন তিনি কে? হতাশ যারা, ফ্রাস্ট্রেটেড, আপসেট পিপল, তাদের জন্য, হতাশ ব্যক্তিদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা, একটা আলোর মশাল।
হতাশ যারা, একটা আলোর বর্তিকা, একটা আলোর মশাল।
এই সূরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায়, আশা ফিরে পায়, দিক ফিরে পায়, ঠিক কিনা?
ব্যক্তিরা মনে শান্তি ঠিক কিনা? দিক ফিরে পায়।
এই সূরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে, শুনবেন?
ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড আছে।
বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহী নাজিল হতে শুরু করলো, বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো শুরু করলো, আমাদের কাছে শেয়ার করে দিতেন, যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন, যেটাই, কারণ আল্লাহর আদেশ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, ও নবী আপনার কাছে আমি ওহী থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন, একটাও গোপন করা যাবে?
নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা ইসলাম যেটাই নাজিল হতো কারণ ইয়া আইয়ুহার মা উনজিলা ইলাইকা উনজিলা একটাও গোপন করা যাবে।
আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ, ইনফরমেশন, তথ্য, রেভেলেশন ওহী পেয়েছে, শেয়ার করে গিয়েছে। বিশ্বনবী শেয়ার করতে লাগলেন, সকালে যা নাজিল হয় শেয়ার করেন, দুপুরে নাজিল হয় শেয়ার করেন, রাতে নাজিল হয় শেয়ার করেন, শেয়ার করতে লাগলেন।
দুপুরে নাজিল হয়, রাতে নাজিল হয়, শেয়ার শেয়ার শেয়ার
কিন্তু কি অবাক করা নাজিল আসে না, আকাশ থেকে নতুন তথ্য আর নামে না।
ওহি আর আসে না, আকাশ থেকে নতুন তথ্য আর নামে না।
ঘটনা কি? ওহী আসে না কেন?
ওহি আসে না কেন?
তথ্য আসে না কেন?
তথ্য আসে না কেন?
জিব্রাইল আসে না কেন?
জিব্রাইল আসে না কেন?
কোন বর্ণনা এসেছে পনেরো দিন, কোন বর্ণনা এক মাস, তিন মাস, পনেরো দিন।
কোন বর্ণনা এসেছে পনেরো দিন, ছয় মাস।
বিশ্বনবী তো অবাক, ঘটনা কি, ওহী নামে না কেন? এখন আসেও না, বলতেও পারে না।
আসেও না, বলতেও পারে না।
কাফির মুশরিকরা বিশ্বনবীর গালি দিতে শুরু করলো, মুহাম্মদের রব মুহাম্মদের ভুইলা গেছে, মুহাম্মদের উম্মে জামিল বলতে শুরু করলো, কি মুহাম্মদ, তোমার শয়তানটা তোমার কাছে আসে না? না শয়তান দ্বারা আসে না। সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গিয়েছে। হচ্ছে না তো, আমার কোনো অপরাধ হয়ে গেল না তো? আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন, রেগে আছেন? আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি। এরকম হতাশ লোক আছে না নাই? কিরে আমার দোয়া কবুল হয় না কেন? আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন? কেন এরকম আছে না নাই? এরকম হতাশ। আর এই সূরা দোহা মানে আলো, দোহা মানে Very beautiful day out there. ফকফকে আর তকতকে, দেখলেই মনটা ভরে যায়, ঠিক কিনা? মানে আলো, আশার আলো, সম্ভাবনার আলো। আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই? এই আজকে আলো না থাকলে আমার দেখা যেত? আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। Of darkness into the light. অন্ধকার থেকে লাইট, লাইট মানে কি? আলো। আলোর দিকে নেয়ার জন্য লাইট মানে কি? আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন, বলতেন আল্লাহ আমার ডানে আলো দাও, আমার বায়ে আলো দাও, আমার দেহে আলো দাও, আমার মাংস পড়ে না আমিন। এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব। প্রভাতের সূর্য কিরণের শপথ, লাইলি ইযা সাজা, আলোর শপথ, সকালের সকালবেলার সূর্য কিরণের শপথ, আলো নিস্তব্ধ রাতের আলো দ্বারা মূলত আল্লাহ তাআলা ওহির আগমনকে বুঝিয়েছে, আর অন্ধকার দ্বারা আল্লাহ তাআলা আল্লাহ আপনারা গালি দেয়, ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি, আমি ইচ্ছা করে ওহি পাঠাই না, কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না, কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই? বুঝে শুনে উত্তর দিন। যদি সূর্যের আলো সব সময় থাকে, তিনশো অন্ধকার, আলো নাই, ভাল লাগে? ক্ষেত খামারে চাষ করা লাগবে না, বাজারে যাওয়া লাগবে না। তার মানে আলোরও দরকার আছে, অন্ধকারেরও দরকার আছে। এটা যাওয়ার উদ্বেলিত হয়ে পাবেন, অসুস্থ যখন হবেন, অসুস্থ বিশ্রাম দেওয়ারও দরকার আছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন গুনাহ ঝরে যায়, গুনাহ আল্লাহর কাছে প্রিয় হয়ে রাব্বুকা ওয়া মা ক্বালা।
ওয়ালাল আখিরাতু খায়রুম। মোটিভেশনাল সূরা, সূরা মোটিভেশনাল। নবী প্রভাতের সূর্য কিরণের শপথ আছে। জীবন ভাল লাগে না, তাদের জীবন ভাল লাগে না। শপথ করে আমি বললাম, আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই, আপনার উপর অসন্তুষ্ট হয় নাই। আমি আল্লাহ ইচ্ছা করে অসন্তুষ্ট, ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে পারবে না, আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না, বুঝতে চায় না, হতাশ হয়ে যায়, বুঝতে চায় না, হতাশ হয়ে যায়, ইচড়ে পাকা।
আর বয়স কম তো, আর বয়স কম তো।
আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না। এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওহী বন্ধ, জানি কথা শোনাবো আপনাদেরকে, ইচ্ছা করে
জানি কথা শোনাবো আপনাদেরকে, শুরুতে আগে সংক্ষেপে বল, শুরুতে আগে
আমি আপনারা ছেড়ে দিয়েছি। আরে নবী, আমি তো আমার নামের সাথে
বিষয় হচ্ছে নিরাশ বিষয় হচ্ছে নিরাশ
কেন্দ্রীয় আলোচ্য বিষয়, আমি এখানে আমার আল্লাহর নাম, সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই? আজান যখন দেয় আল্লাহু আকবার, নবীর হতাশ হয়, হাল ছাড়ে।
হাল ছাড়ে, গরম
যখন সালাত আদায় করি, শেষ বৈঠকে বিশ্ব নবী কে তিনি কে?
একজনের উপর চিল্লায় বলেন, একজনের উপর চিল্লায় বলেন
ও নবী, আপনার নামকে আমি অনেক উপরে তুলে,
You cannot go, so long, so
you feel, you feel ছড়ায় যাবে। ওরা আপনারে গালি দেয় কবি বলে, ওরা গালি দেয় গণক বলে, ওরা বলে আপনি আবতার, লেস কাটা। আসলে যারা আপনারে গালি বলে, আপনার ছেলেগুলো বেঁচে নাই, মেয়ে বেঁচে আছে, আপনার নাম নেয় আর কেউ থাকবে না। ওই আবু জাহেল, উতবা আসছে নাই,
you'll find a way,
আপনি নির্বংশ নন। ইন্না শানিয়াকা, আপনারা নিয়ে কটু কথা বলে, ওরাই লেস কাটা, ওরাই নির্বংশ। ও নবী, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে
That you lost, that you was so alone.
দেয় নাই, আপনার রব ইচ্ছা করেই ওহী নাজিল বন্ধ করে
Always by your always by your side.
নবী, কারণ ওহী রিসিভ করা অনেক কঠিন, এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত।
Allah, Allah,
মজায় কোরআন পাইছি, এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসি পড়ি, তাফসীর করি, কি মজার কোরআন। আহা, এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত মজার
Inshallah, you'll find
receive করতে ওয়ার্ড, এটা অনেক ওজনওয়ালা কথা। তুমি তোমার পথ খুঁজে পাবে, আমাদের তুমি তোমার পথ খুঁজে পাবে।
You will find your way.
কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো, পাহাড়গুলো হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। এত কঠিন বাণী এটা। ও নবী, আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি, আলো দিয়ে ওহিকে বুঝে ফ্রাস্ট্রেটেড।
এই তেজ, এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না। হতাশ ব্যক্তিরা না, এই সূরাটা নাজিল হওয়ার ইচ্ছে করে আমি নাজিল করি নাই, সব সময় নাজিল। ওহী নাজিল হতে শুরু করলো, যখন ওহী নাজিল হতে শুরু করলো, শীতের রাতে, কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো, বিশ্বনবী সাহাবা জাবিনুহু আরাকান, বিশ্বনবীর দাড়ি আর থুতনি বেয়ে ইলাইক, আপনার কাছে আমি ওহী থেকে যা, বিশ্বনবী থেকে যা না, এটা কওলান সাকিলা, অনেক ওজনওয়ালা কথা।
বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ও নবী, আপনার কাছে আমি
আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআনের আয়াত শেয়ার করে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন।
শেয়ার করে গিয়েছে।
ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো, ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত।